নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আজকের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস অর্থাৎ পঁচিশ সালে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস কেমন যাবে সেই বিষয়ে একটা সংক্ষিপ্ত এবং সম্যক ধারণা দেওয়া। সিংহ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, তাদের সঞ্চয়, প্রেম, দাম্পত্য, ব্যবসা, বিবাহ, শিক্ষা, উপার্জন কীরকম থাকছে সেটা নিয়ে আজকের আলোচনা। এবং যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, আমি ইতিপূর্বের একটা আলোচনায় তাদের ঢাইয়া শুরু হতে চলেছে উনত্রিশে মার্চ, সে বিষয়ে আমি আলোচনা করেছি। তো বর্তমান ফেব্রুয়ারি মাস কেমন থাকছে আপনার ক্ষেত্রে, কেমন যাবে, কোন কোন ক্ষেত্র থেকে আপনি লাভবান হবেন, কোন কোন ক্ষেত্রগুলো আপনার ক্ষতি করবে, সে বিষয়ে একটা আলোচনা শুরু করতে চলেছি। যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন অবশ্যই বোর্ডের দিকে ফোকাস রাখুন, কারণ দিলে বুঝতে পারবেন যে আপনার কি ঘটতে চলেছে। হয়তো সাময়িক আপনি কিছুটা সময় ব্যয় করবেন, কিন্তু আপনি জানতে পারবেন যে এই ফেব্রুয়ারি মাসে আপনার কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, কোন দিক থেকে সামলে চলতে হবে, উপার্জন যদি আসে কীরকমভাবে আমি সেটা গ্রহণ করব, ইত্যাদি ইত্যাদি। এবং সর্বশেষে যে গ্রহগুলি আপনাদের ক্ষতি করবে তাদেরকে সন্তুষ্ট করার জন্য আমার কিছু পরামর্শ থাকবে, অবশ্যই সেই জন্য ভিডিওটাকে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আমি বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন, যারা এই ভিডিও দেখছেন যদি আমার আলোচনা কিঞ্চিত ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাকে উৎসাহ প্রদান করবেন। যাই হোক, আলোচনায় প্রবেশ করছি। এখানে একটা কালপুরুষ চক্র আঁকা আছে, অর্থাৎ এই বারোটা রাশি যে আঁকা আছে এটাকে কালপুরুষ চক্র বলে। এই কালপুরুষ চক্রের পঞ্চম ঘর সিংহ রাশির ঘর, যেখানে আমি এক লিখে রেখেছি। এই এক নম্বর ঘর থেকে আমরা সিংহ রাশির জাতকদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা নিয়ে আলোচনা করি। শরীর স্বাস্থ্য, রোগ ইত্যাদি আলোচনা করতে গেলে আমাদের একটু ষষ্ঠ ক্ষেত্রটাকে দেখতে হয়।
এই ষষ্ঠের অধিপতি সপ্তমে চলে গেছেন, ষষ্ঠে রবি বসে আছেন, অর্থাৎ আপনার রাশি বা লগ্নের অধিপতি রবি ষষ্ঠে চলে গেছেন। সুতরাং এই ক্ষেত্রে বলবো আপনার কিন্তু বারো তারিখ পর্যন্ত শরীরের প্রতি যথেষ্ট যত্ন নেওয়ার প্রয়োজন আছে। ইমিউনিটির অভাব ঘটতে পারে আপনার ক্ষেত্রে, চোখের কিছু সমস্যা এলেও আসতে পারে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং আপনাকে সচেতন থাকতে হবে নিজের শরীর সম্পর্কে। দ্বিতীয় ঘর যেখানে কেতু বসে আছেন, এর অধিপতি কন্যা রাশি, এর অধিপতি বুধ ষষ্ঠে, এগারো তারিখ তিনি সপ্তমে যাচ্ছেন। এই দশ তারিখ পর্যন্ত আপনার কিন্তু সঞ্চয়ে একটা ঘাটতি দেখা যাবে। যদিও দশ তারিখ পর্যন্ত ষষ্ঠ ঘরে বুধাদিত্য যোগে আছেন, ষষ্ঠে বুধাদিত্য যোগ খুব একটা প্রফিটেবল হয় না, সেই ক্ষেত্রে বলবো হ্যাঁ কিছু ক্ষেত্রে আসে, সেটা পরে বলছি, কিন্তু এই ক্ষেত্রে দেখা যাচ্ছে সঞ্চয়ের ক্ষেত্রে খুব একটা সুটেড নয় সেই ক্ষেত্রে। এবং কেতু বসে থাকার সুবাদে আপনার কিন্তু সঞ্চয় খুব একটা দেখাচ্ছে না এই দশ তারিখ পর্যন্ত। তৎপরবর্তী ক্ষেত্রে হ্যাঁ বেশ কিছুটা সঞ্চয় যোগ আসবে। তবে যেহেতু দশম স্থল থেকে বৃহস্পতি আপনার ষষ্ঠে দৃষ্টি রেখেছেন, একদম যে সঞ্চয়টা হবে না তা কিন্তু নয়, সঞ্চয় হবে কিন্তু আপনার প্রত্যাশা মতো হবে না, কারণ কেতু দ্বিতীয় বসে আছেন, অসন্তোষের কারক গ্রহ, যার জন্য আপনি যতটা প্রত্যাশা করছিলেন ততটা সঞ্চয় আপনি করতে পারবেন না, সঞ্চয় আপনার হবে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি এখান থেকে আমরা আলোচনা করে থাকি। এ তুলা রাশি, এর অধিপতি শুক্র অষ্টমে চলে গেছেন। অষ্টম স্থল ভালো স্থল, দুস্থান। এই দুস্থানে থাকার সুবাদে ভাইদের সাথে সম্পর্ক আপনাকে কিন্তু ঠিক রাখতে হবে, অবনতি হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। যদিও শুক্র উচ্চাবস্থায় আছেন এবং ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগে আছেন, তথাপি যেহেতু তিনি অষ্টমে মারক স্থলে আছেন, সেক্ষেত্রে বলবো ভাইদের সাথে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করুন। পরাক্রমতা আপনার মধ্যে থাকবে, কিন্তু সেই পরাক্রমতাটা আপনার যেন বিপদ ডেকে না আনে। এই আমি বিশাল পারি, আমি ভালো পারি, আমার চেয়ে কেউ ভালো পারে না, এটা দেখাতে গিয়ে দেখা গেল বুমেরাং হয়ে গেল, আপনার কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেল, সেখান থেকে আপনাকে সাবধান থাকতে হবে। যোগাযোগে সামান্য কিছু বিভ্রান্তি দেখাচ্ছে, কারণ শুক্র যে বসে আছেন রাহুকে সঙ্গে নিয়ে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রাহু হচ্ছে বিভ্রমের কারক গ্রহ। সুতরাং সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সুতরাং এখানে দেখা যাচ্ছে যে যোগাযোগের ক্ষেত্রে কিছু বিভ্রান্তি হবে, আপনাকে কিন্তু পুনরায় পুনরায় সেটাকে কিন্তু মূল্যায়ন করে দেখতে হবে আপনি ঠিক পথে চলছেন কিনা, ঠিক কাজটা করছেন কিনা।
চতুর্থ ঘর খুব গুরুত্বপূর্ণ, সুখ, যানবাহন, মা, গৃহ ইত্যাদি এখান থেকে আমরা আলোচনা করে থাকি। এইবার দেখুন, এর অধিপতি অর্থাৎ বৃশ্চিক রাশি, এর অধিপতি হচ্ছেন কে? মঙ্গল। তিনি আপনার একাদশে আছেন এবং একাদশে থাকার সুবাদে গৃহসুখ আপনার কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। এই সময়কালটা আপনার কিন্তু ভূমি ক্রয়ের ক্ষেত্রে, জমি ক্রয়ের ক্ষেত্রে খুব ভালো সময়। একাদশে মঙ্গল বসে আছেন, মঙ্গল ভূমির কারক গ্রহ। আপনার গাড়ি ঘোড়া আপনি এই সময় কিনতে পারেন, যানবাহন কিনতে পারেন, একটা ভালো সময় চলছে। সুতরাং মায়ের শরীরটা খুব একটা খারাপ যাওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, কিছুটা দৃষ্টি আছে রাহুর, সেটাকে আপনাকে একটু সচেতন থাকতে হবে। কিঞ্চিত এদিক ওদিক হলেও যেহেতু আপনার রাশির অধিপতি তিনি ভালো জায়গায় আছেন, একাদশে গেছেন, খুব চিন্তিত হওয়ার কোনো কারণ দেখছি না। সুতরাং চতুর্থ ঘর থেকে আপনার যে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকবে, যানবাহন ক্রয়ের যোগ দেখাচ্ছে। যারা নতুন ফ্ল্যাট কিনতে চাইছেন, ঘর পরিবর্তন করতে চাইছেন, ঘর মেরামত করতে চাইছেন, তাদের ক্ষেত্রে যথেষ্ট সময়টা ভালো। সুতরাং এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। একটু মাঝখানে বলে রাখি, আমার চ্যানেলটি একদম নতুন চ্যানেল। হ্যাঁ, কিঞ্চিত যদি আলোচনাটা ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব অনেক নতুন নতুন জিনিস আপনাদের সামনে উপস্থাপিত করার জন্য। এর জন্য আপনাকে একটু সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আপনি কি চাইছেন, কোন ধরনের আলোচনা চাইছেন একটু যদি জানান, আমার আলোচনা করতে সুবিধে হয়। তাই চতুর্থ ঘর থেকে আপনি কিন্তু একটা ভালো ফল পাচ্ছেন, যেটা খুব গুরুত্বপূর্ণ ঘর। এবার চলে যাই পঞ্চম স্থল, ধনুরাশির ঘর, অধিপতি বৃহস্পতি। এখান থেকে আমরা কি কি আলোচনা করি? প্রেম, শিক্ষা, যানবাহন ইত্যাদি। উচ্চশিক্ষা, মোটামুটি উচ্চশিক্ষা পঞ্চম থেকে উচ্চশিক্ষাটা শুরু হয় এবং নবমটা তার প্রকাশ আরও বেশি হয়। এর অধিপতি বৃহস্পতি দশমে বসে আছেন। সুতরাং দেখা যাচ্ছে যে দশমে যদিও সেটা শুক্রের রাশিতে তিনি বসে আছেন, কিন্তু একটা ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ তৈরি হয়ে গেছে। সেই সুবাদে যারা শিক্ষার্থী আছেন অবশ্যই তাদের পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো। যারা নতুন কোর্সে ভর্তি হতে চাইছেন, নতুন কোথাও অ্যাডমিশন হতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো, আপনাকে সাথ দেবে। অতএব শিক্ষাক্ষেত্র এক প্রকার ভালো দেখাচ্ছে এই ফেব্রুয়ারি মাসটা। যারা প্রেম করতে চাইছেন সেক্ষেত্রে আপনার সময় কিন্তু আপনার উপযোগী। প্রেমের ক্ষেত্রে খুব ভালো সময়, খারাপ নয়, প্রেমের ক্ষেত্রে ভালো সময়। একটি কথা বলে রাখি এইখানে, প্রেমিকদের ক্ষেত্রে, এটা প্রেমিকাদের ক্ষেত্রে মোটামুটি একটা ভালো সময় বললাম, প্রেমিকদের ক্ষেত্রে কিন্তু একটু আপনাকে সচেতন থাকতে হবে, একটু সাবধান।
সন্তান নেওয়ার ক্ষেত্র খুব একটা খারাপ নয়, এই সময়টা সন্তান নেওয়ার পক্ষে যথেষ্ট উপযোগী সময়। তাইলে শিক্ষা ভালো হবে, সন্তান গ্রহণযোগ ভালো, প্রেমের ক্ষেত্রেও এক প্রকার ভালো, খারাপ দেখাচ্ছে না। এবারে হ্যাঁ, কিছুটা অসন্তোষ এলেও আপনাকে একটু সচেতন থাকতে হবে অবশ্যই। সব ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু ইত্যাদি আলোচনা করা হয়। আপনার রাশির অধিপতি কিন্তু ষষ্ঠে বারো তারিখ পর্যন্ত রবি থাকছেন। শত্রুতা তৈরি হতে পারে, শত্রুতা হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, কিছু কিছু সমস্যা। রবি হচ্ছেন এই আমিত্ব অহংকার, যার জন্য আপনার পেছনে লোক লেগে যেতে পারে, আপনার ক্ষতি করতে পারে মানুষ। সেক্ষেত্রে সচেতন থাকুন, কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে। যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের বলছি। তারপর তিনি সপ্তমে চলে যাচ্ছেন রবি, সেখানেও কিন্তু কিঞ্চিত সমস্যা দেখা যাচ্ছে। রবি এবং শনি পিতা পুত্র, কিন্তু সম্পর্ক ভালো নেই। সেখান থেকে তারা কিন্তু আবার পূর্ণ দৃষ্টি দিয়েছেন আপনার রাশির ওপর। তো রবি যে দৃষ্টি দিচ্ছেন তিনি তো নিজের ঘরের ক্ষতি করবেন না, কিন্তু একটা দ্বন্দ্বমূলক জায়গায় থাকছেন। শনির দৃষ্টি সম্পূর্ণ আছে আপনার রাশিতে, সুতরাং আপনাকে কিন্তু একটু চোখ কান খোলা রাখতে হবে। আমি বলেই দিচ্ছি, এবারে চলে যাই। হ্যাঁ, ঋণের সম্ভাবনা সেরকম খুব একটা দেখাচ্ছে না, তবে একদম নেই বললেও ভুল বলা হবে। কেতু বসে আছেন এবং বুধ ও ষষ্ঠে চলে গেছেন, সেক্ষেত্রে বলবো হ্যাঁ, ঋণ হওয়ার সম্ভাবনা একদম নেই বলা যাবে না, কিঞ্চিত ঋণ হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে। আপনি যদি একটু সতর্ক থাকেন, সচেতন থাকেন, তাইলে কিন্তু এটাকে অ্যাভয়েড করতে পারবেন। উপায় আমি বলে দেব শেষের দিকে। সপ্তমে চলে যাই, এখান থেকে আমরা দাম্পত্য বিচার করি, বিবাহ বিচার করি, ব্যবসা ব্যবসা অবশ্য তার সাথে একটু দশম একাদশকেও দেখতে হয়, কারণ কর্মস্থল দশম আর উপার্জনটা হচ্ছে একাদশ। তাইলে আপনি যে ব্যবসাটা করছেন এটা একটা কাজ, সেই কাজ থেকে যদি উপার্জন না ভালো হয় তাহলে আর ব্যবসা ভালো হলো কী করে? তো যাই হোক, সপ্তমে শনি স্বগৃহে বসে আছেন এবং রবি চলে যাচ্ছেন। তাইলে রবি কবে যাচ্ছেন? রবি যাচ্ছেন তেরো তারিখ। তার তার আগে পর্যন্ত ব্যবসা তো একদম সুন্দর, শনি স্বগৃহে বসে আছেন, নিজের ঘরকে নিজে কন্ট্রোল করছেন, সুতরাং কোনো ভাবার দরকার নেই, ব্যবসা আপনাদের ভালো হবে। তারপর রবি যখন যাবেন তিনিও আপনার রাশির অধিপতি হয়ে সেখানে পৌঁছাচ্ছেন, সেখানে তাদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও আপনার মধ্যে একটু মানসিকভাবে ব্যবসা নিয়ে চিন্তার উদ্রেক হতেই পারে।
সরি, কিন্তু ব্যবসা আপনার ভালো যাবে, ব্যবসা আপনি ভালোই করতে পারবেন, এটা নিশ্চিত। দাম্পত্য ক্ষেত্রও ভালো, তবে শনি রবি একত্রিত হয়েছেন আপনার সপ্তমে, একটু খিটিমিটি ভাব থাকবে, এটা নিশ্চিত। তবে শনি কোনো মতে তার ঘরকে ড্যামেজ করতে দেবেন না, সুতরাং একটু নিজেদের মধ্যে ঝামেলা হলেও সেটা কিন্তু নিরসিত হয়ে যাবে, এটা নিয়ে বিশেষ ভাবার দরকার নেই। অতএব দাম্পত্যও ভালো থাকছে, আপনার ব্যবসা মোটামুটি ভালো থাকছে, এ নিয়ে কোনো ভাবার দরকার নেই। যারা বিবাহ করতে চাইছেন অবশ্যই অবশ্যই বিবাহ করতে পারেন, তবে যদি বারো তারিখের আগে হয় খুব ভালো, তৎপরবর্তী ক্ষেত্রেও খারাপ হবে না। তবে কিঞ্চিত আপনি কিন্তু আপনার জন্মকুণ্ডলী কোনো ভালো জ্যোতিষকে দেখিয়ে একটু পরামর্শ নিয়ে নেবেন। অষ্টম স্থল ড্যামেজ, ক্ষতি, সমস্যা, মারকস্থল বলা হয়, পরিবর্তন। এখানে দেখুন বসে আছেন কে? রাহু এবং শুক্র উচ্চাবস্থায় আছেন। শুক্র হচ্ছেন আপনার দশমের অধিপতি হয়ে মারকে চলে গেছেন, গোলযোগ, সমস্যা এই জায়গায়। সুতরাং কর্মক্ষেত্রে বেশ কিছু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা যেই কাজে থাকুন না কেন কিছু গোলযোগ তৈরি হয়ে যাবে, কারণ রাহুও সাথে বসে আছেন, ভুল পথে পরিচালিত করবে, রাহু ভুল পথে পরিচালিত করবে। সুতরাং আপনাকে সচেতন থাকতে হবে। কর্মস্থলে চোখ কান খোলা রাখুন, আপনার বসের সাথে সম্পর্ক ভালো রাখুন, আপনার কলিগদের সাথে সম্পর্ক ভালো রাখুন, যথাসময়ে ডিউটি যান, নাহলে কিন্তু সমস্যা গ্রো করবে, সেই সমস্যা আপনাকে মোকাবিলা করতে হিমশিম খেতে হবে। আপনাকে সচেতন থাকতে হবে, নিজের ব্রেন বুদ্ধি দিয়ে কিভাবে সেটাকে ট্যাকেল করবেন ভাবতে হবে। তবে আমি শেষে উপায় বলে দিয়ে যাব। নবম ভাগ্যস্থল, ভাগ্যের অধিপতি মঙ্গল, অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গল একাদশে বসে গেছেন। খুব ভালো যোগ, ভাগ্য আপনার যথেষ্ট সহযোগিতা করবে। যে যেখানে থাকুন, যে প্রফেশনে থাকুন, ভাগ্য মানে শুধু তো কাজ আর উপার্জন নয়, পুরোটা ক্ষেত্র নিয়ে। অতএব ভাগ্য যদি আপনার সাথ দেয় আপনার কিন্তু সমস্যা নেই। এবারে দেখা যাচ্ছে মঙ্গল বক্রী আছেন, এটা ঠিক কথা, একটা তীব্রতা থাকবে, ক্ষিপ্রতা থাকবে, তবে ভাগ্যের সহযোগিতা আপনি পাবেন, যার জন্য একটা বড় ধরনের উপার্জন করতে পারবেন, এটা নিশ্চিত। পুরাপুরি ভাগ্যের সহযোগিতা দেখা যাচ্ছে। দশমে বসে আছেন বৃহস্পতি, যদিও বৃষ রাশি বৃহস্পতির ক্ষেত্রে খুব একটা সুখকর নয়, তথাপি শুভগ্রহ হবার সুবাদে তার যে দৃষ্টিগুলো দেখা যাচ্ছে, তিনি আপনার সঞ্চয় স্থলে দৃষ্টি দিয়েছেন, তিনি আপনার চতুর্থে সুখের ঘরে দৃষ্টি দিয়েছেন, তিনি ষষ্ঠ স্থলে দৃষ্টি দিয়েছেন। সুতরাং দেখা যাচ্ছে এই স্থানগুলো তো যথেষ্ট ভালো যাবে এবং যে বিভ্রান্তিটা কর্মস্থলে তৈরি হওয়া হবে সেই বিভ্রান্তিটা বেশ কিছুটা বৃহস্পতি নিরসিত করবেন, আপাতত যেটুকু দেখতে পাচ্ছি। এবার চলে আসি একাদশ স্থল, খুব গুরুত্বপূর্ণ উপার্জন স্থল। আমরা যে যাই করি না কেন প্রথমে আর্নিংটাকে বুঝি, উপায়, আয় উপায়টা করতে হবে। আপনি যদি উপার্জন করতে পারেন আপনার সব কিছু সঞ্চয়ও হবে, সুখ স্বাচ্ছন্দ্যও হবে, কেনা বেচাও হবে, সব কিছুই করতে পারবেন। তাহলে উপার্জন একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং সেখানে কে বসে আছেন না, একটা ভাইটাল জায়গা দেখুন, চতুর্থ সুখ স্বাচ্ছন্দ্যের অধিপতি মঙ্গল, ভাগ্যের অধিপতি মঙ্গল, তিনি বসে আছেন একাদশে। সুতরাং এই উপার্জন স্থল আপনার খুব ভালো দেখাচ্ছে, খুব ভালো দেখাচ্ছে। যদিও উপার্জনের অধিপতি তিনি দশ তারিখ পর্যন্ত থাকছেন কোথায়? ষষ্ঠে। এই দশ তারিখটা পেরিয়ে গেলে দেখবেন আপনার উপার্জন যথেষ্ট বৃদ্ধি পাবে, বিভিন্ন ক্ষেত্র থেকে উপার্জন করতে পারবেন এবং সেই উপার্জন আপনি বিভিন্ন ক্ষেত্রে ব্যয় করে, এই যে বাড়ির গৃহসুখ বললাম, কেনা বেচা, গাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, মেরামত করতে পারেন, যানবাহন কিছু ক্রয়যোগ, যাই হোক এগুলোও করতে পারবেন। এবং আপনার ভাগ্য যে সহযোগিতা করছে সেটাকে যদি কাজে লাগাতে পারেন, অবশ্যই দেখা যাচ্ছে বিপুল একটা উপার্জন আপনি করতে পারছেন এই ফেব্রুয়ারি মাসে। সুতরাং আমি বলি, যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন, কর্ম করুন। কর্ম অবশ্যই আপনাকে করতে হবে, কারণ কর্মাধিপতি যেহেতু অষ্টমে চলে গেছেন, কঠোর পরিশ্রম কিন্তু করতে হবে। তবে কঠোর পরিশ্রম করলে কি হবে, রিটার্ন কিন্তু ভালো পাওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, কারণ একাদশে মঙ্গল, তিনি বসে আছেন, ভালো অবস্থায় আছেন, যদিও তিনি বক্রী, তিনি কিন্তু শুভ ফল দেবেন। সুতরাং আপনাকে কর্ম করতে হবে। কর্মক্ষেত্রে বিভ্রান্তি বললাম, কিন্তু আপনাকে ফোকাস রাখতে হবে কাজের প্রতি, তাতে কিন্তু আপনি আপনার জায়গাটা যথেষ্ট ভালো করতে পারবেন, যথেষ্ট ভালো করতে পারবেন। যাই হোক, এটা ছিল একটা ওভারঅল আলোচনা গোচর ভিত্তিক, কোনো নির্দিষ্ট জন্মকুণ্ডলী ধরে নয় কিন্তু। তো আপনি যদি সিংহ রাশির জাতক হন, আমি বলবো এটা কিন্তু মিলে যাওয়ার সম্ভাবনা প্রবল, যদি আপনার জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান খুব খারাপ না থাকে। নেহাত যদি খুব খারাপ থাকে তাইলে কিন্তু হ্যাঁ মিলবে না, এতটা মিলবে না, কিন্তু বেশ কিছুটা মিলবে, এটা ঠিক কথা, এটা মিলতে বাধ্য। হ্যাঁ, আপনি একশো শতাংশ মিলে যাবে তা বলবো না, কারণ আপনার জন্মকুণ্ডলিটাও বিবেচনা করতে হয়। সেক্ষেত্রে যদি মনে হয় যে আমার কথাগুলো কারোর সাথে একদমই মিলছে না, আপনাকে অনুরোধ করব আপনার জন্মকুণ্ডলী কোনো এক ভালো জ্যোতিষকে দেখিয়ে নেন কাছাকাছি, একটু বাস্তুটা বিচার করিয়ে নেন, তাতে কিন্তু আপনি যথেষ্ট উপকার পাবেন, উপকৃত হবেন। যাই হোক, এবারে চলে যাই কি উপায় করবেন।
কোন কোন গ্রহগুলো খারাপ অবস্থায় আছেন তাদের তো ঠিক করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি মোটামুটি একটা সময়টাকে ঠিক করতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে রবি আর বুধ, একাদশপতি বুধ আর আপনার রবি হচ্ছেন রাশির অধিপতি, একজন দশ তারিখ পর্যন্ত, একজন বারো তারিখ পর্যন্ত কিন্তু ষষ্ঠে থাকছেন। তা প্রায় অর্ধেক চলে আসছে, প্রায় পুরোটা না হলেও। সেই ক্ষেত্রে বলবো বুধকে সন্তুষ্ট করুন আর রবিকে সন্তুষ্ট করুন। আর যেটা ভাইটাল সবচেয়ে গুরুত্বপূর্ণ, শুক্র, শুক্রকে ঠিক করুন। দেখুন, বৃহস্পতি আমাদের অর্থ দান করেন, এটা ঠিক কথা, কিন্তু শুক্র অর্থের প্রাচুর্যতা দান করেন, তিনি অষ্টমে চলে গেছেন। সুতরাং আপনাকে রবি, বুধ, শুক্রকে ঠিক করতে হবে। এটা ঠিক করুন, আপনি কিন্তু যতটা খারাপ হওয়ার কথা ততটা খারাপ ফল পাবেন না। তো কিভাবে ঠিক করবেন, দুটি পদ্ধতি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে যারা দীক্ষিত তাদের জন্য, আবার যারা দীক্ষিত নয় তাদের জন্য। যারা দীক্ষিত আছেন তারা অবশ্যই এই গ্রহগুলির বীজ জপ করুন, অনেকটা উপকৃত হবেন। আর যারা দীক্ষিত নন তাদের ক্ষেত্রে আমি প্রণাম মন্ত্র বলে দেব। মন্ত্রগুলি বলে ওই গ্রহদের উদ্দেশ্যে প্রণাম জানান, তাতে ভালো ভালো ফল পাবেন। যাই হোক, যারা দীক্ষিত তাদের ক্ষেত্রে বীজটা আমি বলে দিচ্ছি, সেগুলো করবেন। রবিকে সন্তুষ্ট করুন, উজ্জীবিত করুন, যার জন্য আমি রবির বীজ মন্ত্র বলছি। ওং হ্রাং হ্রিং হ্রৌং সঃ সূর্যায় নমঃ। একশো আট বার করতে পারলে ভালো, যদি না পারেন কমপক্ষে দশ বার করুন। আরও যদি পারেন অর্ঘ্য দিতে খুব ভালো হয়। রবিকে অর্ঘ্য দেন, আপনি তো সিংহ রাশির জাতক, রবি হচ্ছেন আপনার রাশিয়াধিপতি। আপনি রবিকে সন্তুষ্ট করুন, উজ্জীবিত করুন। তামার পাত্রে জল নেন, লাল ফুল নেন, উদীয়মান সূর্যের কালে হলে ভালো, যদি না পারেন যখন স্নান করবেন তখন তামার পাত্রে লাল ফুল জল নিয়ে সূর্যের দিকে মুখ করে স্নানের পর ওং নমঃ বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগত সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘম নমো শ্রী সূর্যায় নমঃ। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় ইমাং ভক্ত্যা গৃহাণর্ঘং দিবাকরম। এই বলে অর্ঘ্যদান করুন এবং প্রণাম করুন। নমঃ জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণৌতস্মি দিবাকরম। এই বলে প্রণাম করুন সূর্যকে। আপনার রাষ্ট্রাধিপতি যদি উজ্জীবিত হন তাইলে কিন্তু আপনি অনেকটা নিজেকে কন্ট্রোল করে নিতে পারবেন। এবারে চলে যাই আপনার শুক্রকে ঠিক করতে হবে অবশ্যই, শুক্রকে ঠিক করুন। ওং দ্রাং দ্রিং দ্রৌং সহ শুক্রায় নমঃ, এই মন্ত্রটি বলে শুক্রকে প্রণাম করুন, এই বীজ বলে শুক্রকে প্রণাম করুন। আর বুধকে একটু ঠিক করে নেন, ওং ব্রাং ব্রিং ব্রং সহ বুধায় নমঃ, এই বলে বুধকেও একটু প্রণাম জানান। এই বীজ জপ করুন কমপক্ষে দশবার, তাতে কিন্তু যারা দীক্ষিত মানুষ আছেন অবশ্যই উপকৃত হবেন। আর যারা দীক্ষিত নন তাদের ক্ষেত্রে একটু প্রণাম মন্ত্র বলে দিচ্ছি, এই মন্ত্রটি বলে প্রণাম করুন, তাতে কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। আমি তো আগেই বললাম রবিকে প্রণাম করার মন্ত্র নমো জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণৌতুস্মি দিবাকরম, এই বলে আপনি সূর্যকে প্রণাম করুন, তাতে ভালো ফল পাবেন। এবং বৃহস্পতি মোটামুটি যা জায়গায় আছেন খুব একটা খারাপ বলবো না, শুক্রকে একটু ঠিক করে নিতে হবে। হিমকুন্দ মৃণালাভম দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তারং ভার্গবং প্রণমাম্যহম, এই বলে শুক্রকে প্রণাম করুন, তাতে কিন্তু যথেষ্ট যথেষ্ট উপকৃত হবেন। এবার বুধকে একটু ঠিক করতে হবে। প্রিয়ঙ্গু কলিকা শ্যামং রূপেণা প্রতিমং বুধম সৌম্যং সর্বগুণোপেতং নমামি শশিনঃ সুতম, এই বলে বুধকে প্রণাম জানান। আপাতত করুন, তাতে কিন্তু ঠিকঠাক আশা করি ফল পাবেন। আর আপনাদের ঢাইয়া শুরু হবে উনত্রিশে মার্চ, আমার আলাদা ভিডিও করা আছে, দেখে নেবেন কি কি করণীয়। একদম গুরুত্বপূর্ণ বই ধরে ধরে আমি আপনাদের সামনে তুলে ধরেছি বিষয়টা। যারা সিংহরাশির জাতক জাতিকা আছেন অবশ্যই আমার ভিডিওটিকে যারা দেখছেন তাদের আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন রইল। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পারলে শেয়ার করুন, আমাকে একটু উৎসাহ দেন। এবং কী ধরনের ভিডিও চাইছেন একটু কমেন্টে লিখুন, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।